এটা হচ্ছে তার বেডরুমের জন্য, এটা বেডরুমের জন্য জাস্ট ঘরে ঢুকবে আর মোচড় দিবে, লক হয়ে যাবে। এটা হচ্ছে পিতলের নব দেওয়া, এটা ঘর বেডরুমের জন্য মোচড় দিবে, লক হয়ে যাবে। এটার সাথে ম্যাচিং করে নিয়েছে এই যে কত সুন্দর হ্যান্ডেল, ইন্ডিয়ান হ্যান্ডেল। এই প্রোডাক্টগুলো দেখেন আমি ডেলিভারি করি কীভাবে, কারণ আমার যে প্রবাসী ভাইরা আছে তারা সবসময় আমাকে বলে যে ভাই আমাদের প্রোডাক্টগুলো একটু সুন্দরভাবে দেখে দিয়েন। তো সবগুলো প্রোডাক্ট আমি দেখে দিছি, দেখা শেষ, এখন শুধু ডেলিভারি করবো আর কি। এটা আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করব। তাদের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করলে আর কি আমার এটা চার্জটা কম আসবে ব্রাহ্মণবাড়িয়াতে।
এই তো ভাইয়ের ব্রাহ্মণবাড়িয়া বুকিং হয়ে গেল। আর এই তো
আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আজকে দেখাবো একটা ডেলিভারির ভিডিও দেখাবো, যেটা হচ্ছে আরাফাত ভাই কুয়েত থেকে তার ব্রাহ্মণবাড়িয়ার বাড়ির জন্য আমাদের কাছ থেকে তার দরজার সকল ফিটিংসের আইটেমগুলো আমাদের থেকে নিয়েছে সম্পূর্ণ পাইকারি দামে। ভাই আমাদের এই প্রোডাক্টগুলো আমি আরেকজন ভাইকেও দিছিলাম, তো ভাই সেখান থেকে এই প্রোডাক্টগুলো সব ভিডিও করে আমাকে দিয়েছে। আর আমার চ্যানেলটা ভাই আরও এক মাস আগে সাবস্ক্রাইব করে রাখছে। তো ভাই আমাকে বললো, ভাই যখন আমি বাড়ির কাজ ধরছি তখন আমি অনেকের ভিডিও দেখতাম, তো আপনার ভিডিওগুলো আমি তখন দেখছি। তো এখন আমার বাড়ির কাজটা শেষ, তাই দরজার মালামালগুলো আপনার থেকে নিতেছি। তো ভাই আমাদের থেকে নিয়েছে, আমি দেখাই কি কি নিয়েছে। প্রথমে তার বেডরুমের জন্য বেডরুমের জন্য তিনটা হ্যান্ডেল লক নিয়েছে, যার এই ফুল বডিটা ফুল মেশিনটা হচ্ছে এসএসের, এবং চাবি আর এই লিভারটা হচ্ছে পিতলের। আর এটা হচ্ছে বেডরুমের জন্য, সামনে থেকে যখন সে বের হয়ে যাবে তখন সে লকটা এভাবে চাবি দিয়ে লক করে যাবে। আর যখন আপনার সে বেডরুমের ভিতরে ঘুমাবে তখন এই যে নব আছে, নবটা জাস্ট মুছে দিবে, লক হয়ে যাবে। এই লক নিয়ে এসে ভাই আমাদের থেকে তিন পিস। এটা হচ্ছে এআরএস কোম্পানির লক, এই যে একটা দুইটাই তিনটা। আর এটা কিন্তু ফুললি স্টেনলেস স্টিল, এই যে hundred percent S S three zero four গ্রেডের, কখনো মরিচা পড়বে না। এই লক নিয়েছে ভাই আমাদের থেকে তিন পিস, সাথে এই যে এটার সাথে ম্যাচিং করে এই যে হ্যান্ডেল, খুব সুন্দর একটা চমৎকার একটা হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা নিয়েছে ছয় পিস। ও এই লকটার প্রাইস আমরা রেখেছি ভাইয়ের কাছে মাত্র চব্বিশশো টাকা। এই লকের প্রাইস রেখেছি আমরা মাত্র চব্বিশশো টাকা, তিন পিস নিয়েছে।
আর এটার সাথে ম্যাচিং করে এই যে হ্যান্ডেলটা নিচ্ছে আমাদের থেকে তার বেডরুমের জন্য, লকের সাথে ম্যাচিং করে এই হ্যান্ডেলটা নিয়েছে। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই হ্যান্ডেলটার প্রাইস একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ছয় ইঞ্চি লম্বা, ইন্ডিয়ান হ্যান্ডেল। এগুলো হচ্ছে সব ইন্ডিয়ান হ্যান্ডেল। এটা নিয়েছে ভাই আমাদের থেকে ছয় পিস। এবং তার সামনের দরজার জন্য আমরা এই লকের সাথে ম্যাচিং করে একটা হেভি কালার খুব সুন্দর একটা দাসী কোম্পানির দূরবীন দিয়েছি। দূরবীনটা কিন্তু অনেক বড়। এটা যখন আপনি এভাবে চাবেন তো সামনে থেকে যে দাঁড়িয়ে আছে একবার উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা দেখবেন। এটা পাইকারি রেট আমাদের মাত্র একশো বিশ টাকা। তারপর নিয়েছে ভাই আমাদের থেকে এসএস এর কবজা, যেটা পাঁচ ইঞ্চি পাকা থ্রি মিলি। এটা পাকা থ্রি মিলি, এটা পাঁচ ইঞ্চি পাকা থ্রি মিলি। এই ভাই আমাদের থেকে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস বিএমআই কোম্পানির। এটা নিয়েছে আমাদের থেকে আঠাইশ পিস। এটা নিচ্ছে আঠাইশ পিস। যেখানে চোদ্দোটা বক্স আছে, আঠাইশ পিস কবজা নিয়েছে। এই প্রতি পিস কবজার প্রাইস পড়বে একশো পাঁচচল্লিশ টাকা। আর এটা হচ্ছে তার বেডরুমের জন্য, এটা হচ্ছে বেডরুমের জন্য নিয়েছে। আর এখানে নিয়েছে তার সামনের যে দরজাটা আছে, সে সামনের দরজার জন্য পাঁচ ইঞ্চি বস কবজা, যেটা জুয়েলারি প্যাকেট ফুললি ইন্ডিয়ান। এই কবজাটা নিয়েছে আমাদের থেকে। দেখেন এটা কিন্তু full S S Bosch company, hundred percent S S. এটা কিন্তু পাকা ফোর মিলি কবজার ভিতরে এটা সর্বোচ্চ কোয়ালিটি হাই কবজা, যা এসএস এর ভিতরে পাকা ফোর মিলি কবজা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস। এই কবজাটা নিয়েছে আমাদের থেকে ভাই বারো পিস। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো তিরিশ টাকা। এটা আমরা রেখেছি বাইরে থেকে মাত্র দুইশো তিরিশ টাকা। তারপরে নিয়ে এসছে ভাই আমাদের থেকে হ্যাজবল, যে এটা দেখে এটা প্রতি পিসে এক পিস করে হ্যাজবলটা থাকে। খুব হাই কোয়ালিটির একটা হ্যাজবল নিয়েছে আমাদের থেকে। হ্যাজবলটা খুবই চমৎকার। আমি আসে আপনাদের সেই হ্যাজবলটা, যেটা কিন্তু এক বক্সে এক পিসেই থাকে। কত সুন্দর এই হ্যাজবলটা দেখেন, এটা কিন্তু এক বক্সে এক পিসেই থাকে। এটা হচ্ছে হ্যাজবলের ভিতরে একটু ভিআইপি হ্যাজবল বলে। দেখে হ্যাজবলটা আপনাদের সেই হ্যাজবলটার ফিনিশিং কোয়ালিটি সব দিক দিয়েই খুবই সুন্দর। যে কত সুন্দর একটা হ্যাজবল নিছে। আর এটা কিন্তু ভিতরের যে রাবারগুলো আছে, ভিতরের যে এসএস এর এটা, এটা কিন্তু প্লেটটা অনেক মোটা এবং এটার ভিতরে রাবারও দেওয়া আছে। এই রাবারটা দেওয়ার কারণে যখন আপনি এই হ্যাজবলটা নাড়াচাড়া করবেন, এভাবে নাড়াচাড়া করবেন, এভাবে যেটা যখন নাড়াচাড়া করবেন, এটা কিন্তু আপনি কখনো এখানে দাগ পড়বেন না, এখানেও কোনো দাগ পড়বে না। দেখছেন এটা কত সুন্দর, এই হ্যাজবলটা দেখেন কত সুন্দর।
এটার যে প্লেটটা দেওয়া আছে, লকটা, লকটা কিন্তু আপনার রাউন্ড পুরো ফুললি ওয়েল্ডিং করা, হ্যাঁ আর্গনের ওয়েল্ডিং করা, খুব সুন্দর ফিনিশিং দেখেন। এই এটার সাথে আরেকটা আছে, কত সুন্দর এই হ্যাজবল। এটা আমাদের থেকে নিয়েছে ভাই মনে হয় দশ পিস নাকি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস, সরি সাত পিস। আর এটার সাথে ম্যাচিং করে এই যে এসএস এর এসএস এর হ্যান্ডেল নিয়েছে, দেখেন এটার সাথে ফুললি ম্যাচিং করে এসএস এর হ্যান্ডেল নিয়েছে। এই যে এটাও ফোর মিলি থিকনেস, এটা কিন্তু ফোর মিলি থিকনেস, আর এটাও কিন্তু ফোর মিলি থিকনেস। দেখুন কত সুন্দর এটা ম্যাচিং করে নিয়েছে। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে মাত্র এক মাত্র নব্বই টাকা, আর এটার প্রাইস হচ্ছে চারশো দশ টাকা। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে চারশো দশ টাকা। তারপর আমাদের থেকে তার ভিতরের এবং মেন দরজার জন্য আমাদের থেকে সিটকারি নিয়েছে। সিটকারিটা আমাদের অনেক পরিমাণ চলতেছে, ঠিক আছে। এটা হচ্ছে ছয় ইঞ্চি, খুব সুন্দর একটা সিটকারি। এটা হচ্ছে ছয় ইঞ্চি সিটকারি, দেখুন কত সুন্দর এই সিটকারিটা। এই সিটকারিটা ভাই আমাদের থেকে নিচ্ছে। এটা হচ্ছে ন্যানো কোম্পানি সিটকারি, হ্যাঁ এটা হচ্ছে ন্যানো কোম্পানি সিটকারি। এই সিটকারিটা ছয় ইঞ্চিটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা। আর এটা একটা আট ইঞ্চিও আমাদের থেকে নিচ্ছে ভাই, সাত পিস সাত পিস করে। এই যে এটা হচ্ছে আপনার আট ইঞ্চি সিটকারি, ক্লিয়ার। এটাও ন্যানো কোম্পানি। এটার প্রাইস পড়বে হচ্ছে দুইশো বিশ টাকা। এটা কিন্তু ফুললি ইন্ডিয়ান, এই যে এখানে ইন্ডিয়ান লেখা আছে। তো যদি কারো অর্ডার করতে চান তাহলে আপনারা আমাদের সাথে অর্ডার করতে পারেন। এবং আমাদের কাছে অনেক পরিমাণ হ্যান্ডেল লক এবং পর্দার ক্লাম, এই যে এখানে অনেক ধরনের পর্দার ক্লাম আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে, আপনার স্ক্রিনে থাকা এই নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।